We had a detailed brief on the successful joint operations that were carried out to destroy the terror infrastructure in Pakistan occupied Jammu and Kashmir, as well as in Pakistan itself.
Bangladesh में अल्पसंख्यकों, जिसमें हिंदू भी हैं, ईसाई भी हैं, बौद्ध धर्म के लोग भी हैं, उनके खिलाफ लगातार हिंसा हो रही है।
ফের কি ভারত Pakistan যুদ্ধ লাগতে চলেছে? ফের কি বাংলাদেশকে কেন্দ্র করে ভারত Pakistan যুদ্ধ লাগতে চলেছে? আবার একটা কি আমরা 1971-এর পুনরাবৃত্তি দেখতে চলেছি? এমন বেশ কিছু সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। আপনারা জানেন ভারত এবং Pakistan এর মধ্যে ছোটখাটো অনেক লড়াই হয়েছে, অনেক বড় লড়াই প্রায় 5টা হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রেই কয়েকটা দিনের মধ্যে Pakistan পর্যদস্ত হয়ে ল্যাজ গুটিয়ে নিজের দেশে ফিরে গেছে। 1971-এ বাংলাদেশের যুদ্ধের কথা আপনারা জানেন, সেবার বাংলাদেশকে কেন্দ্র করে ভারত Pakistan এর যুদ্ধ হয়েছিল। কয়েকটা দিনের মধ্যে একেবারে Pakistan এর সেনাবাহিনীর ঘাড় মটকে দিয়েছিল ভারতের সেনাবাহিনী। 93,000 পাকিস্তানি বাহিনী রীতিমতো জামা প্যান্ট খুলে বাড়ি পালিয়েছিল, আপনারা জানেন, ভারত ছেড়ে দিয়েছিল। এবারও কি সেটার পুনরাবৃত্তি হবে? এমন বড় সম্ভাবনার কথা দেখা যাচ্ছে। Operation Sindoor পার্ট 2 শুরু হতে পারে, এমনটাই আশঙ্কা দেখা যাচ্ছে Pakistan এর দিক দিয়ে। সবটা শোনাবো আপনাদের। তার আগে আজকে একটা বড় খবর, যেটা উল্লেখযোগ্য খবর বলে আমার অন্তত মনে হয়েছে, দারুণ খবর দেশের পক্ষে, দেশের সেনার পক্ষে। আপনারা দেখেছিলেন এই অপারেশন সিঁদুরের সময় 10 বছরের একটা বাচ্চা ছেলে, শ্রবণ নাম, শ্রবণ, সেই শ্রবণ সীমান্তে, Pakistan সীমান্তে যে সমস্ত ভারতীয় সেনারা লড়াই করছিল তাদের জন্য জল, খাবার, ঠান্ডা জল, লস্যি, মে মাসের গরমের সময় মনে আছে আপনাদের Operation Sindoor চলেছিল, সেই সময় ভারতীয় সেনাবাহিনীর জন্য খাবার, জল, লস্যি এসব নিয়ে গিয়েছিল। যেখানে বড় বড় বয়স্ক ব্যক্তিরা যেতে পারছিল না ভয়েতে, এই বুঝি গোলাগুলি ছুটে আসে মারা যায়, সেখানে এই শ্রাবণ বলের বাচ্চা ছেলেটি, 10 বছরের ছেলে, সে শ্রবণ সিং সেনাবাহিনীর হাতে জল, খাবার, লস্যি এই সমস্ত তুলে দিয়ে এসেছিল।
ਕੀ ਨਾਮ ਹੈ ਤੁਹਾਡਾ?
ਸ਼ਮਨ।
ਕਿਹੜੀ ਕਲਾਸ 'ਚ ਪੜ੍ਹਦੇ ਹੋ?
ਚੌਥੀ।
ਜਦੋਂ ਲੜਾਈ ਵਾਲਾ ਮਾਹੌਲ ਸੀਗਾ, ਤੁਸੀਂ ਫੌਜੀਆਂ ਦੇ ਕੋਲ ਕਿਉਂ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਜੀ, ਖੁਸ਼ੀ ਕਰਕੇ।
ਖੁਸ਼ੀ ਕਰਕੇ। ਤੇ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਵਾਰੀ-ਵਾਰੀ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਜੀ।
ਤੇ ਕੀ ਕੀ ਸਮਾਨ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਨੂੰ ਖਾਣ ਪੀਣ ਦਾ ਦੇ ਕੇ ਆਉਂਦੇ ਸੀਗੇ?
ਬਰਫ਼, ਚਾਹ, ਮਤਲਬ ਪਾਣੀ, ਇਹ ਦੁੱਧ, ਲੱਸੀ।
ਤੇ ਤੁਹਾਨੂੰ ਡਰ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਸੀਗਾ ਜਦੋਂ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਨਹੀਂ।
ਕਿੰਨੇ ਦਿਨ ਰੋਜ਼ ਜਾਂਦੇ ਸੀਗੇ ਉੱਥੇ?
10 ਦਿਨ।
ਤੇ ਕਿੰਨੇ ਵਜੇ ਜਾਂਦੇ ਸੀ, ਕਦੋਂ ਆਉਂਦੇ ਸੀ, ਕਦੋਂ ਜਾਂਦੇ ਸੀ?
ਮਤਲਬ ਦੁਪਹਿਰੇ 12 ਵਜੇ, ਸਵੇਰੇ 8 ਵਜੇ, ਰਾਤੀ 6 ਵਜੇ, ਮਤਲਬ ਸ਼ਾਮ 3 ਵਜੇ।
ਤੇ ਤੁਸੀਂ ਆਪ ਹੀ ਚਲੇ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਜੀ।
ਤੇ ਆਪ ਕਿਉਂ ਜਾਂਦੇ ਸੀਗੇ ਪਿੱਛੇ, ਜਿਵੇਂ ਤੁਹਾਨੂੰ ਡਰ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਸੀਗਾ?
ਜੀ ਨਹੀਂ।
ਤੁਸੀਂ ਵੱਡੇ ਹੋ ਕੇ ਕੀ ਬਣਨਾ ਚਾਹੁੰਦੇ ਹੋ?
ਫੌਜੀ।
ਤੁਹਾਨੂੰ ਵਧੀਆ ਲੱਗਦਾ ਫੌਜੀਆਂ ਦੇ ਨਾਲ?
ਜੀ।
ਵਧੀਆ ਲੱਗਦਾ ਹੈ।
ਤੇ ਵੱਡੇ ਹੋ ਕੇ ਵੀ ਫੌਜੀ ਬਣਨਾ ਹੈ?
ਜੀ।
ਤੇ ਜਿਹੜਾ ਤੁਹਾਨੂੰ ਉਸ ਦਿਨ ਉਹਨਾਂ ਨੇ ਪ੍ਰਾਈਜ਼ ਦਿੱਤਾ, ਉਹ ਕਿਵੇਂ ਦਾ ਲੱਗਾ?
ਉਹ ਵੀ ਬਹੁਤ ਵਧੀਆ ਲੱਗਾ।
ਤੇ ਤੁਸੀਂ ਸਟੇਜ ਤੇ ਗਏ ਸੀਗੇ?
ਜੀ।
ਫਿਰ?
ਉਹਨਾਂ ਸਾਨੂੰ ਸਰਪ੍ਰਾਈਜ਼ ਦਿੱਤਾ ਹੈ ਤੇ ਫਿਰ ਉਹਦੇ ਦਫ਼ਤਰ ਚ ਲੈ ਗਏ ਨੇ। ਉੱਥੋਂ ਨਾ ਸਾਨੂੰ ਖਾਣਾ ਪਾਣੀ ਖਵਾ ਤੇ ਫਿਰ ਆਪਦੇ ਉੱਧਰ ਆਈਸਕ੍ਰੀਮ ਉੱਧਰ ਲੈ ਗਏ ਨੇ ਦਫ਼ਤਰ, ਉੱਥੋਂ ਆਈਸਕ੍ਰੀਮ ਖਵਾ ਤੇ ਫਿਰ ਇੱਧਰ ਛੱਡਣ ਆਏ ਨੇ ਘਰੇ।
আমরা সেই বাচ্চা ছেলেটির সাহস দেখে কুর্নিশ করেছিলাম। ভারতের সেনাবাহিনী তাকে অনেকবার স্বীকৃতি দিয়েছে, বিভিন্ন বড় বড় জেনারেলরা তাকে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু আজকে ভারত সরকারের তরফ থেকে, ভারতের তরফ থেকে সেই শ্রবণ সিংকে এই বড় ভূমিকা পালন করার জন্য প্রধানমন্ত্রী বাল পুরস্কার 2026 দেওয়া হলো। শিশুদের পক্ষে এটা সবচেয়ে বড় পুরস্কার। ভারতীয় সেনাবাহিনী সবচেয়ে কনিষ্ঠ সিভিল ওয়ারিয়ার হিসাবে পরিচিত এই খুদে শ্রবণ সিংকে আমাদের তরফ থেকে স্যালুট জানাচ্ছি। 10 বছরের ছেলের যে এতটা দেশপ্রেম থাকতে পারে এবং এতটা সাহসিকতা থাকতে পারে, সে নিজের দৃষ্টান্ত স্থাপন করে আমাদের দেখিয়ে দিয়েছে। এই 10 বছর বয়সী বাচ্চাটির কাছ থেকে আমাদের প্রত্যেকেরই অনেক কিছু শেখার আছে, দেশপ্রেম এবং সাহসিকতা। রাষ্ট্রপতির হাত থেকে আজকে এ পুরস্কার নিল। এটাই হচ্ছে আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশের সরকার, আমাদের দেশের সেনাবাহিনী কখনো এই রকমের যারা কাজ করছে, নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে সেনাবাহিনীর জন্য কাজ করছে, তাদেরকে সঠিক সম্মান জানাতে এবং দেশের মানুষের সামনে তাদেরকে তুলে ধরতে আমার দেশ, আমার সেনাবাহিনী কখনো পিছপা হয় না। স্যালুট দেশ এবং সেনাবাহিনী। শ্রবণ সিং এর কাছ থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। আজকে উল্লেখযোগ্য বড় খবর যে এই ছোট্ট সেনার হাতে দেশের রাষ্ট্রপতি পুরস্কার তুলে দিলেন। অনেক কিছু শেখার আছে এর কাছ থেকে। আজকের দিনের সবচেয়ে বড় খবর, এর চেয়ে বড় খবর দেশের পক্ষে আজকের দিনে অন্তত কিছুই নেই। মেন খবরে ফিরে আসি। Pakistan নিয়ন্ত্রণ রেখায়, এই যে Kashmir এর নিয়ন্ত্রণ রেখায় সেনার সংখ্যা বাড়িয়েছে অনেক এই কদিনের মধ্যে, এবং তারা বিভিন্ন সেক্টর, এই যে এলওসির ওপারে রাওয়ালকোট, কোটলি, ভিম্বর, এই সমস্ত সেক্টরে counter unmanned aerial vehicle system, অর্থাৎ ড্রোন অ্যাটাক যাতে না হয় সেজন্য বিভিন্ন রকমের এয়ার সিস্টেম Pakistan এই সমস্ত সীমান্তে নিয়ে এসছে। সেনার সংখ্যা বাড়িয়েছে এবং ড্রোন বিধ্বংসী ইউনিটগুলো এখানে নিয়ে এসছে জম্মু Kashmir এর সীমান্ত রেখায়, নিয়ন্ত্রণ রেখা বরাবর। সাধারণত প্রবল শীতে বিভিন্ন চূড়ার উপর থেকে ভারত এবং Pakistan কয়েকটা বছর আগে হলেও নিজেদের সেনা সরিয়ে নিত। কার্গিল যুদ্ধের পর Pakistan এর বেইমানির পর থেকে এগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু তবু এই ভরা শীতে যেখানে পাহাড় চূড়ায় ওঠা যায় না বরফের কারণে, সেখানে Pakistan যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এটাই প্রত্যেককে অবাক করে দিয়েছে। এবং এই লাইন অফ কন্ট্রোল এলওসি, সেখানে ড্রোন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তারা রেডি করছে। এবং এই যে Pakistan এর সেনা অধিনায়ক আসিম মুনির, সে যে কেন আবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার একেবারে মুখে দাঁড়িয়ে আছে, সেটা অনেকেই বুঝতে পারছেন না।
এবং সেখানে অ্যান্টি ড্রোন ইউনিট, তাদের ক্ষেপণাস্ত্র unit, anti air system unit সবকিছু এখানে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে সেটা এখনো ভারত সরকারের তরফ থেকে বলা হয়নি বা কোনো বিবৃতি দেওয়া হয়নি। Pakistan আশঙ্কা করছে ভারতের তরফ থেকে যে কোনো মুহূর্তে Operation Sindoor পার্ট 2 শুরু হবে। কিন্তু কেন? এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে ভারতের তরফ থেকে হঠাৎ করে Operation Sindoor পার্ট 2 তো শুরু করা সম্ভব নয়। তাহলে Pakistan কেন ভয় করছে যে ভারত যে কোনো মুহূর্তে Operation Sindoor পার্ট 2 শুরু করবে? তাহলে কি Pakistan এর তরফ থেকে কোনো কিছু করা হবে জম্মু Kashmir সীমান্তে বা একযোগে জম্মু Kashmir সীমান্ত, পাঞ্জাব সীমান্ত এবং ভারত বাংলাদেশ সীমান্ত, পশ্চিমবঙ্গের সীমান্ত দিক দিয়ে? ইতিমধ্যে আপনারা জানেন যে ভারতের ইন্টেলিজেন্সের কাছে খবর রয়েছে 125 জন বাংলাদেশি জঙ্গিকে Pakistan এর জঙ্গি কমান্ডার এবং আইএসআই ট্রেনিং দিচ্ছে।
बांग्लादेश में अल्पसंख्यकों, जिसमें हिंदू भी हैं, ईसाई भी हैं, बौद्ध धर्म के लोग भी हैं, उनके खिलाफ लगातार हिंसा हो रही है। यह एक गंभीर चिंता का विषय है। हाल ही में मैमनसिंह में एक हिंदू युवा की हत्या हुई, उसकी हम घोर निंदा करते हैं। हम ये भी उम्मीद करते हैं कि अपराधियों को जल्द से जल्द कटघरे में लाया जाएगा। और आपको जैसे बताया मैंने कि स्वतंत्र सूत्रों के अनुसार पिछले इस अंतरिम सरकार के कार्यकाल में 2900 ऐसे वारदात सामने आई हैं जो हत्या से संबंधित है या आगजनी से हो या ज़मीन हड़पने के मामले से हो, और इन घटनाओं को मीडिया की यतिशक्ति या एग्जैजरेशन कहकर या राजनीतिक हिंसा बताकर इसको नज़रअंदाज या दरकिनार नहीं किया जा सकता।
ঠিক যেভাবে তারা জম্মু Kashmir অপারেট করে জঙ্গি ঢুকিয়ে, তারা এবার এই ভারত বাংলাদেশ সীমান্ত, পশ্চিমবঙ্গের দিকে, অসমের দিকে, এই সীমান্তগুলোর দিকে যেখানে আমাদের অরক্ষিত সীমান্ত আছে সেখান দিয়ে অপারেট করার চেষ্টা চলছে। আমি বারবার আপনাদের এই নিয়ে বলেছি, আগেও বলেছি, দেখিয়েছি। এই কারণে কি এই Pakistan বুঝতে পারছে যারা কোনো রকমের কোনো কিছু আগে থেকে আক্রমণ যদি ভারতকে করা হয়, যে সীমান্তে হোক না কেন, জম্মু সীমান্তে, পাঞ্জাব সীমান্তে বা এই ভারত বাংলাদেশ সীমান্তে, তাহলেই ভারত পাল্টা পদক্ষেপ নেবে। Operation Sindoor পার্ট 2 শুরু হবে, যেটা ভারতের সেনার তরফ থেকে এবং প্রধানমন্ত্রী Narendra Modi র তরফ থেকে বলে দেওয়া হয়েছে। সেজন্য কি Pakistan এই সমস্ত সীমান ঘাঁটিতে তারা বিশেষ পদক্ষেপ নিচ্ছে? এই যে জম্মু পুঞ্চে এলওসির ওপারে পাক অধিকৃত Kashmir এর রাওয়ালকোটে মোতায়েন পাক ফৌজের দ্বিতীয় আজাদ Kashmir ব্রিগেড, রাজৌরি নৌসিরার সুন্দরবানির উল্টো দিকে কোটলির তৃতীয় আজাদ ব্রিগেড, ভিক্টর সেক্টরটি সপ্তম আজাদ ব্রিগেড পাক অধিকৃত Kashmir এর এই চাকওয়ালের মুরিদ বিমান ঘাঁটির সঙ্গে সমন্বয় করে ড্রোন বিধ্বংসী ইউনিটগুলো রাখা হয়েছে। কেন Pakistan কেন ভয় করছে যে ভারত Operation Sindoor পার্ট 2 শুরু করবে এবং Pakistan সীমান্তে তারা প্রচুর পরিমাণে পাকিস্তানি সেনা মোতায়েন করে দিল কেন? এই কেনর প্রশ্নের উত্তর কিন্তু এখনো কারোর কাছে নেই।
তাহলে Pakistan কি নতুন কিছু করতে চলেছে, যেটার পর Pakistan আশঙ্কা করছে যে ভারত Operation Sindoor পার্ট 2 শুরু করবে? তাহলে কি যে 125 জন জঙ্গিকে এই বাংলাদেশের বর্ডারে ট্রেনিং দিচ্ছে, তারা কি নতুন কিছু শুরু করবে? আশা করা যাচ্ছে, আশঙ্কা করা যাচ্ছে হয়তো জানুয়ারির কাছাকাছি নতুন কিছু শুরু হবে, যেটা অনেকেই আশঙ্কার কারণ হয়েছে। এমনিতেই আপনারা জানেন এই বাংলাদেশকে কেন্দ্র করে বিভিন্ন বর্ডারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আপনারা জানেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল শুধুমাত্র বাংলাদেশের দিকে নজর দিয়ে এই Kolkata য় 2-3 বার এসে মিটিং করে গেছেন, বহু বছরের মধ্যে যেটা ঘটেনি। এবং এই যে সুন্দরবনের জুড়ে হাই অ্যালার্ট জারি হয়েছে বাংলাদেশে নতুন করে হিন্দু বিরোধী হিংসা তৈরি হওয়ার পর, এবং দেখতে পাচ্ছি এই যে হাতানিয়া দেওয়ানিয়া নদীতে বাড়তি নজরদারি চলছে যাতে কেউ ঢুকে পড়তে না পারে। এবং এই যে হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন এই রাজ্যেও আন্দোলন চলছে, আপনারা দেখেছেন, আমি এই নিয়ে পরে আবার প্রতিবেদন করব। সুন্দরবনে নজরদারি চলছে, অর্থাৎ ভারত বাংলাদেশের যে সীমান্ত রয়েছে পশ্চিমবঙ্গ সংক্রান্ত অঞ্চলে, এই সমস্ত জায়গাতেও কিন্তু রীতিমতো বাড়তি নজরদারি করা হচ্ছে। এবং অন্যদিকে আমি আপনাদের বলেছি যে 4 নম্বর আর্মি পোস্টটা কিন্তু এই ভারত আবার তৈরি করছে এই ভারত বাংলাদেশ সীমান্তে পশ্চিমবঙ্গের যে চিকেন স্নেক রয়েছে সেটাকে কেন্দ্র করে। ইতিমধ্যে এখানে 3টে আর্মি বেস রয়েছে, আমি আপনাদের বলেছি বারবার। একটা হচ্ছে উত্তর দিনাজপুর, আমাদের পশ্চিমবঙ্গ উত্তর দিনাজপুরের চোপড়াতে, 2 নম্বরটা রয়েছে কিষানগঞ্জ বিহারে, 3 নম্বরটা রয়েছে বামুনি আসামে, এবং 4 নম্বরটা তৈরি করার জন্য ভারতের সেনা গত কয়েকদিন ধরে এই মিজোরাম সীমান্তে নজর দিচ্ছে। এবং এখানে যে জায়গাটায় এই চতুর্থ আর্মি বেসটা তৈরি করা হচ্ছে সেই জায়গাটার নাম হচ্ছে থুয়ামপুই, আইজলের কাছে থুয়ামপুই সীমান্ত মিজোরামে। 4টে বেস ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি করার জন্য তৈরি হচ্ছে, 3টে তৈরি হয়ে গেছে, একটা আবার তৈরি হবে। ফলে ভারত বাংলাদেশ সীমান্তে পশ্চিমবঙ্গের চিকেন স্নেকে বাড়তি নজর দিচ্ছে ভারতের সেনাবাহিনী। অন্যদিকে Pakistan এটা আশঙ্কা করছে ভারত আবার Operation Sindoor পার্ট 2 শুরু করতে পারে। তার মানে Pakistan নিশ্চয়ই তাদের তরফ থেকে কিছু করবে, যার জন্য ভারত Operation Sindoor পার্ট 2 শুরু করবে। ফলে এই মুহূর্তে বাংলাদেশকে কেন্দ্র করে হয়তো ভারত Pakistan এর মধ্যে আবার একটা যুদ্ধ লাগতে পারে। জানুয়ারির শুরুতেই হয়তো এই যুদ্ধটা লাগতে পারে, এমনটাই যতটা না আমাদের তরফ থেকে আশঙ্কা করা হচ্ছে, তার চেয়ে বেশি আশঙ্কা করছে Pakistan এর সেনাবাহিনী। আসিম মুনিরের বাহিনী Kashmir সীমান্তে একেবারে সেনা সাজিয়ে রেখেছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে। এবার কি যুদ্ধটা লাগবে আবার 1971-এর মতন বাংলাদেশকে নিয়ে? বাংলাদেশ সীমান্তে কি এই জঙ্গিগুলোকে দিয়ে ভারতে অপারেট করার কোন রকম ব্যবস্থা করেছে আসিম মুনিরের আইএসআই?
সবটাই এখন সম্ভবতর ব্যাপার। তবে ভারতও প্রস্তুতি নিচ্ছে। ভারত যে প্রস্তুতি নিচ্ছে না, এটা যারা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ভারত এই পশ্চিমবঙ্গেই বিভিন্ন বেসে তাদের সেনা মোতায়েন রেখেছে। S-400 চলে এসেছে ইতিমধ্যেই এই পশ্চিমবঙ্গে। রাফালের যে ব্রাঞ্চ সেখানে তৈরি হয়েছে, রাফাল আছে, অন্যান্য মিগ বা এই সমস্ত বিমান বাহিনী আছে, সীমান্ত অঞ্চলে এগুলো মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনী বিভিন্ন জায়গায় এই বাংলাদেশ সীমান্তে ছোটাছুটি করছে। যে ভিডিওগুলো সাধারণ মানুষ আমাদের পাঠাচ্ছেন, এবং অবশ্যই আমি সেই ভিডিও আপনাদের দেখাবো না, কারণ ভারতীয় সেনার কোনো রকমের কোনো ভিডিও কোনো জায়গায় যাওয়ার দেখানো একেবারে আইনত দণ্ডনীয় অপরাধ। এবং শুধু আইনত দণ্ডনীয় অপরাধ নয়, আপনারা যদি দেশকে ভালোবাসেন তাহলে এই ধরনের কোনো ভিডিও আপনি নিজের কখনো প্রোফাইলে প্রকাশ করবেন না সামান্য ভিউয়ার্সের লোভে। সেটা যে সীমান্তে হোক না কেন, সেটা আমাদের পানাগড় আর্মি বেস থেকেই যাক বা অন্যান্য এই যে উত্তরবঙ্গের বিভিন্ন আর্মি বেস রয়েছে সেখান থেকেই সীমান্ত অঞ্চলে যাক, কোনো রকম কোনো খবর আপনারা দেবেন না বা কোনো ভিডিও প্রকাশ করবেন না। ভারত তৈরি আছে, মনে হচ্ছে জানুয়ারির শুরুতে বা হয়তো ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মধ্যেই বড় কিছু ঘটনা ঘটবে। Pakistan যেভাবে জম্মু Kashmir সীমান্তে নিজেদের সেনা বাড়াচ্ছে, বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম, ড্রোন বিরোধী সিস্টেম লাগাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে তারা একটা আশঙ্কা করছে যে ভারত একটা Operation Sindoor পার্ট 2 শুরু করবে। কিন্তু ভারত কেন শুরু করবে? তাহলে কি Pakistan কি জম্মু Kashmir বর্ডার বা পাঞ্জাব বর্ডার বা বাংলাদেশ সীমান্তে নতুন কিছু করতে চলেছে, সন্ত্রাসমূলক কার্যকলাপ? আশা করছি জানুয়ারির মধ্যেই এই নিয়ে আরো বিস্তারিত তথ্য আপনাদের দিতে পারবো। ততদিন দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় আমাদের সীমান্তে ঠিক কি কি ঘটে চলেছে এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।